নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে একবার স্বাগত। আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব রামকৃষ্ণ মঠ, যেটি বরানগরে গঙ্গার ঠিক পাশেই অবস্থিত। আপনারা এতক্ষণে থাম্বনেল বা টাইটেল দেখে বুঝেই গেছেন আমরা কোন আশ্রমে বা কোন মন্দিরে আপনাদের নিয়ে যাব। চলুন তাহলে মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়ি। মন্দির প্রাঙ্গণে ঢুকেই আপনি ডান দিকে দেখতে পাবেন এরকম দাতব্য চিকিৎসালয়। একটু এগোলেই এই মঠকে ঘিরে একটি সুসজ্জিত বাগান রয়েছে। আর যেটির জন্য এখানে আসা, সেই কাচের মন্দির কিভাবে যাবেন তার পথনির্দেশ এভাবে দেওয়া রয়েছে। চলুন তারে আমরা ধীরে ধীরে এই ফুলের শোভা দেখতে দেখতে এগিয়ে যাই। সামনে এই বাদিকে এই মঠের অফিস ঘর, আর সামনে যাকে দেখছেন ইনি এইখানকার মহারাজ। অমায়িক ব্যবহার, এটা না বললে বোধহয় একটু ভুল হবে। আর অমায়িক ব্যবহার বলে তাকে ছোট করব না। সত্যি আপনারা যদি এনার সাথে সাক্ষাৎ হয় তাহলে বুঝতে পারবেন আমার এই কথার সাথে কতটা সাদৃশ্যতা রয়েছে। চলুন তাহলে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে দেখতে পাবেন সুন্দর পাখি রয়েছে। আর এই ছোট ছোট যে বাচ্চা বা শিশুদের দেখছেন এরা এখানকার আবাসিক। ডান দিকে আপনারা এরকম শিব মন্দির দেখতে পাবেন। এটি হচ্ছে এই আশ্রমের ছাত্রনিবাস। এই ছাত্রাবাসে আবাসিক ছাত্ররা থাকেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ধীরে ধীরে মূল মন্দিরের দিকে পা বাড়াই। এরকম জায়গায় আপনারা জুতো খুলে এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন। যে জন্যে বা যা দেখাবার বা যা দেখবার জন্যে আমরা এই মন্দিরে এসেছি বা এই মঠে এসেছি, সেটি হলো এই কাচের মন্দির। এই কাচের মন্দিরে রয়েছেন মা বিবেকানন্দ, সর্বোপরি রয়েছেন শ্রী শ্রী ঠাকুর এবং মা সারদা। এখানে মায়ের কিন্তু অন্য রূপ, মা সারদার এরকম রূপ আপনারা অন্য কোথাও হয়তো দেখতে পাবেন না। এই মন্দিরটি মণি মন্দির বলেও পরিচিত। চলুন মন্দিরের পিছন দিকে।
আপনাদের একটু ঘুরিয়ে দর্শন করাই। এখানে বিবেকানন্দের একটি পটচিত্র রয়েছে, যেখানে নিত্য পূজিত হন। এরপরে আপনাদের দেখাবো এই মঠের সন্ধ্যাকালীন প্রার্থনা। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ধীরে ধীরে দেখতে থাকুন। এক অনাবিল শান্তি অনুভব করা যায় কোনো এক পরন্ত বিকেলে যদি আপনি এই মন্দিরে আসেন। এই আশ্রমের নিজস্ব গঙ্গার ঘাট রয়েছে, সেটি যদিও এখনো তালাবন্দি, কারণ সন্ধ্যা নেমে এসেছে, সমস্ত আলো জ্বলে উঠেছে। তা সত্ত্বেও আপনারা এখানে দাঁড়িয়ে কিছু সময় অবশ্যই কাটিয়ে যাবেন। আপনারা বুঝতেই পারবেন না কিভাবে সময় কেটে যাচ্ছে এই গঙ্গার অপরূপ সৌন্দর্য দর্শন করে। চলুন ধীরে ধীরে কথা না বাড়িয়ে আমরা আরেকটি বার এই মন্দির দর্শন করি। আমরা যদিও সন্ধ্যায় এসেছিলাম, কারণ সন্ধ্যা আলো না জ্বললে এই মন্দিরের যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে না। চলুন ধীরে ধীরে সমস্ত দর্শন করি। দেখুন কি সুন্দর নিয়মবর্তিতা। এখানকার আবাসিকরা এখন প্রার্থনা করবার জন্যে প্রার্থনা সভায় যাচ্ছে। সমস্ত নিয়ম মেনে সুন্দরভাবে লাইন দিয়ে সবাই চলেছে। দেখতে দেখতে যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন আমরা এরপরেই দেখাবো সেই প্রার্থনা। চলুন ধীরে ধীরে আমরা দেখতে থাকি। এবার বলি কিভাবে আসবেন। যে কেউ দক্ষিণেশ্বরে চলে আসবেন, যেভাবে হোক, বাসে আসতে পারেন, মেট্রোতে আসতে পারেন। দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশনের নিচে নেমে যে কেউ টোটোতে কাঁচের মন্দির বললে 15 টাকার বিনিময়ে আপনাকে নিয়ে করুণাবতারং প্রেম পুরুষং সত্যানন্দরূপং নিয়তং নমামি। শাস্ত্রজ্ঞায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তুতে অভেদপাদায় জ্ঞান বিজ্ঞান দীপ্তয়ে নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা হৃত বিগ্রহং ঈশাবতারং পরমেশমিদং তং রামকৃষ্ণং শিরসা নমামি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
ঠাকুরে আমাদের সারদে জয় জয়। মা আমাদের মানুষ করো, মা আমাদের মানুষ করো, ঠাকুর আমাদের ফুলের মতো সুন্দর করো, ঠাকুর আমাদের ফুলের মতো সুন্দর করো।
জয় জয়।